প্রথমে বলি আজকের তারিখটার কথা। আজকে 1 নভেম্বর 2025 সাল। গতকাল আসাম এবং গোটা ভারতবর্ষ জুড়ে, ভারতবর্ষের বেশ কিছু বড় শহরে, বেশ কিছু সিনেমা হলে মুক্তি পেয়েছে জুবিন গার্গ অভিনীত শেষ চলচ্চিত্র এবং খুব সকলেই ভীষণ কেঁদে ফেলেছেন যারা দেখতে গেছেন। সবাই নামটা জানেন, রই রই বিনালে, তার ড্রিম প্রজেক্ট ছিল, স্বপ্নের সিনেমা তিনি বানিয়ে গিয়েছিলেন, যার কাহিনী, চিত্রনাট্য, লেখা গান সবই কিন্তু তারই, খালি পরিচালক অন্য একজন রয়েছেন, সাম ভুঁইয়া কি নাম, আমি অত নাম মনে রাখতে পারি না, এটা ঘটনা। তো কেন বলছি এই কথাটা, আজকের এই ভিডিওটা কী নিয়ে করতে বসেছি, অনেকগুলো কথা আপনাদের সঙ্গে শেয়ার করার আছে। আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করছেন, আমার ভালো লাগছে। হ্যাঁ, কিছু অল্প সামান্য কেউ কেউ নেগেটিভ কমেন্ট করছেন, আমি আপনাদের দোষ দিচ্ছি না। আপনারা যারা নেগেটিভ কমেন্ট করছেন, মানে আমাকে আপনারা সন্দেহ করছেন, আমি বোধহয় আসামের সরকার মানে গভর্নমেন্টকে সমর্থন করে, যিনি মুখ্যমন্ত্রী আছেন তার সমর্থনে বোধহয় কিছু দালালি টাইপের কিছু করছি বলে আপনাদের মনে হয়েছে। দেখুন, প্রত্যেকেই আমরা আবেগতাড়িত, আমরা কেউ এই যে শোক, যে জুবিন গার্গ যে নেই আমাদের মধ্যে, বিশেষ করে আসামের মানুষ, আমরা যারা পশ্চিমবাংলাবাসী তাদের থেকেও আসামের মানুষ কিন্তু অনেক বেশি শোক সন্তপ্ত। তারা যে কী হারিয়েছেন সেটা তারাই বুঝছেন, আর আমরা কিছুটা আঁচ পাচ্ছি তার চলে যাওয়ার পরে, তার মৃত্যুর পরে আমরা কিছুটা হলে বুঝতে পারছি, কিন্তু তাদের যে ফিলিং, সেই ফিলিংটাকে ভেতরে নেওয়া, সেই মানে তাদের আর্তনাদ, তাদের শোক, সেটা ফিল করা সত্যি বোধহয় আমরা বোধহয় পারি না। তবে হ্যাঁ, আমি আমার কথা বলতে পারি যে প্রতি মুহূর্তে যখনই তার ভিডিও, তার ছবি স্ক্রোলে আসছে, চোখের সামনে আসছে, আমি কারুর কমেন্টের, আমার কমেন্ট বক্সে আমি যে ভিডিওগুলি করছি, কমেন্টের উত্তর দিতে গিয়ে আমার চোখ জলে ভরে আসছে, এবং এটা কিন্তু আমি বানিয়ে বলছি না, এটা কিন্তু হয়, আমি আবেগতাড়িত হয়ে পড়ি। আমি সবসময় তাকে নিয়ে ভিডিও করতে পারি না, তার কারণও একটা অন্যতম কারণই এটা যে আবেগতাড়িত হলে কিন্তু লজিক দিয়ে কথা বলা যায় না, কারণ তার যে চলে যাওয়াটা সেটা কিন্তু কন্ট্রোভার্সিয়াল। আমি কিছু শব্দ ইচ্ছাকৃতভাবে ব্যবহার করছি না, কারণ তাতে ভিডিওতে সমস্যা হচ্ছে, ইউটিউব থেকে মানে আমাকে অবজেকশন দেওয়া হচ্ছে, সেজন্য আমি কিছু শব্দ ব্যবহার করতে পারছি না। আপনারা একটু মার্জনা করবেন, বুঝে নিচ্ছেন আপনারা। প্রশ্ন হচ্ছে যে আজকের এই ভিডিওটা আমি কি বিষয় নিয়ে বলবো, যে রই রই বিনালে তার শেষ ছবি মুক্তি পেয়েছে আসামের যে সমস্ত সিনেমা হলে, সেগুলি প্রথম 7 দিনের বুকিং মানে কমপ্লিট, সেখানে কোনো জায়গা নেই। স্পেশাল স্ক্রিনিংয়ের কোথাও কোথাও ব্যবস্থা করতে হয়েছে, যেগুলো একটু প্রত্যন্ত জায়গা, সেখানে কলেজের ছাত্রছাত্রীদের জন্য। আমি দেখছিলাম যে এক ভদ্রলোক রয়েছেন খুব ঘনিষ্ঠ, যার নাম দেখলাম দুলু আহমেদ, ওনার একটা ইন্টারভিউ আমি দেখছিলাম, অনেক লম্বা একটা সাক্ষাৎকার, সেখানে উনি অনেক কথা বলেছেন, যেখান থেকে আমরা কিন্তু এই যে সরল সিধা মানুষ, একজন খুব ডাউন টু আর্থ, এত বড় সেলিব্রিটি জুবিন গার্গ ছিলেন আমরা জানি, কিন্তু তার যে আরও কিছু কথা, তার যে মানে আরও কষ্ট পাবেন আপনারা বললে, তো না বলাই ভালো। একটু বলি, তার মুখ থেকে শুনলাম, একবার প্লেনে যাচ্ছিলেন, উনিও যাচ্ছিলেন বম্বে, আর জুবিন গর্গ যাচ্ছিলেন, 2004-5 সাল হবে।
প্লেনে ওনার সিট যেখানে ছিল উনি দেখছেন কেউ একজন চাদর ঢাকা দিয়ে শুয়ে আছে। উনি গিয়ে তাকে জাগিয়ে বলছেন যে এটা আমাদের সিট, উনি আর আরেকজন ওনার সঙ্গে। তো দেখছেন জাগিয়ে যে ব্যক্তিটি আর কেউ নন, তিনি জুবিন গার্গ, এবং তিনি বিরক্ত হচ্ছেন, মানে স্বাভাবিক কাঁচা ঘুম ভেঙে গেছে। তিনি ঘুমোচ্ছিলেন, প্লেনে উঠে তিনি ঘুমোচ্ছিলেন, আপনারা বুঝতে পারছেন? তিনি যে বলেছেন যে আমাকে এরা মেশিন বানিয়ে ফেলেছে, সেই 2004-5 সালেও কথাটা সত্যি ছিল। মানে তিনি বিশ্রামেরও সময় পেতেন না এবং তিনি আসলে দিনের বেলায় ঘুমোতেন, সেটা উনি মজা করে বলছেন এবং সারল্যটা বোঝানোর জন্য বলছেন। কিন্তু আমার খুব কষ্ট হয়েছে মানুষটির জন্য। মানুষটি যে রীতা চৌধুরীর যে সঙ্গে পডকাস্ট, তার জীবনের শেষ পডকাস্ট, যেটা দেখে প্রত্যেকে আবেগতাড়িত হয়েছেন, যেটা অনেক সন্দেহের উদ্রেকও ঘটায়, সেখানে উনি এমন অনেক কিছু কথা বলেছেন যেগুলি কিন্তু সত্যি, যার জন্য রীতা চৌধুরীকে ডেকে সিআইডি জিজ্ঞাসাবাদও করেছে অসমে। কথাটা হচ্ছে যে উনি এত দুঃখিত কেন ছিলেন? ওনার কাছের লোকরা ওনাকে যে ঠকাচ্ছে উনি বুঝতে পারছিলেন, সেটা বোঝা গেছে, কারণ উনি বলেছিলেন ওনাকে মেশিন তৈরি করে দেওয়া হয়েছে, উনি মেশিনের মতন হয়ে গেছেন, উনি যে আর পারছিলেন না, উনি কিন্তু সেটা প্রকাশ করেছিলেন। এবং আজকে আপনাদের সামনে আমি একটা খুব বড় কথা বলবো, যেটা আমার কথা নয়, অসমের মুখ্যমন্ত্রী অনেকেই পছন্দ করেন না, কিন্তু কিছু তো করার নেই, উনি খুব কড়া মুখ্যমন্ত্রীও বটে। আপনারা আমাকে অনেকে দালাল ভাবছেন, অনেক কিছু ভাবছেন, আমি বোধহয় বিজেপির সাপোর্টার, আমি কারুর সাপোর্টার নই, আবারও বলবো, এবং এটা আমি তো আন্তরিকভাবে জানি যে আমি কারুর সাপোর্টার নই, কোনো পার্টির খাতায় আমার নাম লেখা নেই, আমি কোনো পার্টির মেম্বারও নই পর্যন্ত, ঠিক আছে? অ্যাক্টিভলি করা তো দূরের কথা, আমি সেখানে কেন কাউকে সাপোর্ট করতে যাব? নিউজে যা আসছে, আমি যেটা নিউজ চ্যানেলে দেখছি আমি সে বিষয়ে কথা বলতে পারি, কারণ সে নিউজ অ্যানালিসিস করাটাই আমার কাজ। সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। world of dola সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের পছন্দের টপিক বলেই আপনারা দেখতে এসেছেন এবং আরও এই ধরনের ভিডিও দেখতে পাবেন। আর যারা পুরনো রয়েছেন তাদের সকলে আশা করি ভালো আছেন। আর সকলেই ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই ভালো লাগবে, লাইক তো করবেন আর সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করবেন ভিডিও বেশি করে, কারণ সকল মানুষ জানতে পারুক, আমি এটা চাই। আমার বক্তব্যটা যে কি বলতে চাইছি, আমি দেখলাম যে অসমের মুখ্যমন্ত্রী একটা খুব বড় কথা বলেছেন এবং বলতে পারি তার এই কথাটা একটা উপহার অসমবাসীর কাছে। এই 31শে অক্টোবর গতকাল যে রই রই বিনালে মুক্তি পাওয়ার দিনেই তিনি ঘোষণাটা করেছেন। এর আগে তার মুখ থেকে আমরা কয়েকদিন আগে শুনলাম যে সিঙ্গাপুর গভর্নমেন্ট জানিয়েছে এটা স্বাভাবিক মৃত্যু না। এটা আমি ওই ভদ্রলোক যার কথা উল্লেখ করলাম ওনার মুখ থেকে ইন্টারভিউতে শুনলাম, যখন প্রথম 19শে সেপ্টেম্বরের পরে তখন তারা জানিয়েছিল, তারপর কিন্তু ওই ভদ্রলোক সিঙ্গাপুর গেছিলেন এবং তিনি কিন্তু পুলিশের সাথে তার যথেষ্ট আলোচনা হয়েছে। সিঙ্গাপুরের পুলিশ বুঝতে পেরেছে যে কে ছিলেন জুবিন গার্গ। এর আগে ওদের ধারণা হয়েছিল একজন সাধারণ পর্যটক, ইনি যে কে ছিলেন সেটা ধীরে ধীরে সারা পৃথিবীর রিয়াকশান দেখে তারা বুঝতে পেরেছেন। এবং এই ভদ্রলোক গিয়ে দেখা করেন, উনি যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল একজন। উনি যখন বোঝান ওদেরকে যিনি কে ছিলেন, কেন রহস্য উন্মোচন হওয়া প্রয়োজন, অসমের মানুষের কাছে উনি যে কত বড় আবেগ, উনি যে অসমের রাজা ছিলেন, সেটা ওনারাও অনুধাবন করেছেন। তখন সিঙ্গাপুরের পুলিশ কিন্তু একটা করোনার বলে যে তদন্ত সেটা শুরু করেছে এবং সেটা কিন্তু তারা 3 মাস পরে চার্জশিট দেবে। সেই চার্জশিট পাওয়ার আগে কিন্তু তারা বলেনি যে স্বাভাবিক মৃত্যু। স্বাভাবিক মৃত্যু প্রথমে বলেছিল, তারপরে তারা বলেনি, মানে নতুন করে তারা আর বলেনি। এটা কিন্তু ঘটনা। কোনো কথা বলতে গিয়ে হয়তো মুখ্যমন্ত্রী ওই কথাটা মানে জাস্ট মেনশন করেছেন এবং সেটাকে কিন্তু বিকৃতভাবে পরিবেশন করা হয়েছে, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ কথাটা এই ভদ্রলোকের মুখ থেকে শুনলাম, এই যে দুলু আহমেদ যার নাম। তো উনি কিন্তু খুব ইনফ্লুয়েন্সিয়াল শুধু না, উনি খুব সাচ্চা মানুষ। আমি তো পুরোটা দেখলাম উনি কিন্তু কাউকে ভয় পান না। অনেকটা আমি চরিত্রে মিল খুঁজে পেলাম জুবিন গর্গের সঙ্গে, যে যে যা করে নিতে পারে, যা খুশি করে নিক চাইলে, কিন্তু আমি পিছু হটবো না। উনি নিজের ব্যক্তিগত উদ্যোগে, ব্যক্তিগত খরচে সিঙ্গাপুর গিয়ে পুরো জিনিসটা কিন্তু করেছেন। মানে যাকে বলা যায় অ্যাক্টিভলি উনি কিন্তু চেষ্টা করছেন যাতে জুবিন গর্গের ন্যায়টা পাওয়া যায়, বিচারটা পাওয়া যায়, জাস্টিস পায়। আমরা সবাই লিখছি বটে জাস্টিস ফর জুবিন গর্গ। উনি কিন্তু সত্যিকারের কাজটা করে এসছেন। উনি যেমন ইনফ্লুয়েন্সিয়াল তেমনি উনি চান যে রহস্যটা সমাধান হোক। এটা যে রহস্যে মোড়া সেটা কিন্তু গতকাল যে উপহারের কথা আমি বলছিলাম যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেছেন অসমবাসীকে যে আসল কাজ কিন্তু তিনি তলায় তলায় করছেন, এবং যেটা জানা গেছে যে টক্সিকোলজির যে রিপোর্ট সেটা এসে পৌঁছেছে, যেমন ফাইনাল যে পোস্টমর্টেম রিপোর্ট এসে পৌঁছেছে এবং ভিসেরা রিপোর্টও তাদের হাতে রয়েছে। এগুলো ডেফিনেটলি গোপন ব্যাপার, তাই বলছেন না। তবে তিনি এটা বলেছেন যে এটা কিন্তু একটা হত্যা, এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়। উনি গতকাল ক্যামেরার সামনে নিউজ চ্যানেলে পরিষ্কার করে জানিয়েছেন যে আগামী 17ই ডিসেম্বর যেটা লাস্ট ডেডলাইন, সেই ডেট 17ই ডিসেম্বর বা তার আগে অসমবাসীর সামনে এই রহস্য পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, চার্জশিট দাখিল করবে যে সিট গঠন উনি করে দিয়েছিলেন, এবং খুব বড় একটা রহস্য ধরা পড়বে, অনেক বড় কথা জানা যাবে, যেটা ডাঙর কথা উনি বলছেন অসমিয়া ভাষায়, ডাঙর কথা, অনেক বড় কথা জানা যাবে। উনি ডেফিনেটলি এখন বলবেন না, কারণ এটা তো সিট তদন্ত করছে, তারাই এটা জানাবে। তবে এই উপহারটা উনি কাল অসমবাসীকে দিলেন। এবং যারা বলছেন, আমি কিন্তু আগে আমার ভিডিওতেও বলেছি, কমেন্টের অনেকের উত্তর দিয়েছি যে কোনো প্রমাণ ছাড়া ওনাকে বা ওনার সরকারকে দোষী আমি অন্তত বলতে পারবো না। তাহলে তাই যদি বলা যায়, তাহলে তো আরও যারা ঘুরঘুর করছে আশপাশ দিয়ে, যাদের কোনোদিন জুবিন গার্গকে কোনো হেল্প করতে, কোনো প্রশংসা করতে দেখা যায়নি, বরং তার যে নিন্দা করতে দেখা গিয়েছে বিভিন্ন সময়, সাম গগৈ, আরও এরকম আরও অনেকে আছেন, আমি ইচ্ছা করেই নাম বলছি না, এরা অনেক সময় নিন্দা করেছেন, তাদের সঙ্গে বিভিন্ন সময় কোলাইড হয়ে গেছে, কোলাইড করেছে তার বক্তব্য। জুবিন গর্গ মুখের ওপর কথা বলতেন, যেমন হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গেও তার বেঁধে গেছিল, তেমনি এদের সঙ্গেও তার বেঁধে গেছিল বিভিন্ন ইস্যুতে। জুবিন কিন্তু প্রত্যেকেরই বিরুদ্ধে কথা বলেছেন, প্রত্যেকটি দলের বিরুদ্ধেই, তাদের মতবাদের বিরুদ্ধে বলেছেন, কারণ মানুষের যখন এগেনস্টে ওনার মনে হয়েছে কোনো কিছু হচ্ছে, সেই ইস্যু দেখলেই উনি কিন্তু সেটা নিয়ে প্রতিবাদ করেছেন। উনি দেখেননি কোন দলকে কাউকে সন্তুষ্ট করার দরকার আছে কিনা, উনি ছিলেন অসমের রাজা, ওনার কাউকে সন্তুষ্ট করার দরকার ছিল না, উনি মুখের ওপর বলতেন। এবং সবাই কিন্তু জুবিনের অনুরাগী ছিলেন, জুবিনের গান শুনতে সবাই ভালোবাসতেন।
সেই জন্য কালকে যে হিমন্ত বিশ্ব শর্মা যখন বললেন এই কথাটা, এবং উনি এটাও বললেন, আমি বলছি না, উনি বললেন যে উনি মুখ্যমন্ত্রী অসমের, ওনার মুখ থেকে কোনো কথা যেটা পাবলিক স্টেটমেন্ট উনি দিচ্ছেন সেটা কিন্তু একটা অরিজিনাল কথা, সেই কথার কিন্তু ভ্যালু আছে, যেটা আমারও মনে হয় যে কথাটা একজন ওনার মতন আধিকারিক, যে বড় পোস্ট যিনি মুখ্যমন্ত্রী, তার মুখ থেকে যখন আসছে ডেফিনেটলি কথাটার একটা ওজন আছে, কথাটা সত্যি কথা, আমরা জানতে পারবো। কিছুটা অপেক্ষা তো আমাদের করতে হবে, কিছুটা ধৈর্য তো আমাদের ধরতে হবে, কারণ মিনিমাম যে তদন্ত করে যে সত্যি কথা বের করে কেসটা যে চার্জশিট দাখিল করা, তার জন্য মিনিমাম 3 মাস সময় নেওয়া হয়। এবং 17ই ডিসেম্বর, ঠিক 3 মাসের আগেই 17ই ডিসেম্বর উনি বলেছেন লাস্ট ডেট, তার আগেও চার্জশিট দাখিল হতে পারে, মানুষের সামনে সবটা কিন্তু আসবে। তো এই উপহারটা উনি গতকাল রৈ রৈ বিনালের মুক্তির দিনই কিন্তু অসমবাসীকে দিলেন। শুধু অসমবাসী না, সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও অনেকেই অপেক্ষা করে আছে যে কি হয়, কি জানা যায় সেটা জানার জন্য। কারণ ভিডিওগুলি যেগুলি চোখের সামনে এসেছে সেগুলিতে কিন্তু একদম পরিষ্কার যে এটা কোনো স্বাভাবিক মৃত্যু তো নয়, যে প্রচণ্ড নেগলেক্ট করা হয়েছে ওনার মতন একজন মানুষ। সিঙ্গাপুরের গভর্নমেন্ট নাই জানতে পারে, কিন্তু সিঙ্গাপুরের যে অ্যাসোসিয়েশন, যারা ব্যবস্থা করেছিল, যারা দায়িত্বপূর্ণ লোকজন ছিল, তারা তো সকলে জানতো কে জুবিন গর্গ। তারা কিভাবে এতটা দায়িত্বহীনতার পরিচয় দিল, এবং যেহেতু দিল তাই তারা তো শাস্তির যোগ্য, এবং সেটাই কারণ তাদের গিল্ট ফিলিং। তারা হাতে করে যদি নাও মেরে থাকে ওনাকে, কিভাবে কি করেছে সেটা তো জানা নেই, কিন্তু তারা নেগলেক্ট যে করছে, ওনার স্বাস্থ্যের কথাটা যে পাত্তাই দিচ্ছে না, ওনার যে কী অবস্থা হয়েছিল সেটা তো প্রত্যেকের চোখের সামনে, ভিডিওগুলো তো মিথ্যে নয়। তবে হ্যাঁ, একটা কথা, যে এই যে লোকগুলি, তারা তো সোনার ডিম পাড়া হাঁসের থেকে দিব্যি একটা একটা করে সোনার ডিম পাচ্ছিল, তাহলে তারা কোন স্বার্থে সোনার ডিম পাড়া হাঁসটাকেই শেষ করে দেবে? এটাও কিন্তু আমি বলছি না, ওই দেখলাম ওই দুলু আহমেদ, ওই ভদ্রলোক বলছেন, অনেকে বলছেন, আমার দর্শকরা বলছেন, তারা 0.1 0.2 করে সুন্দর করে লিখে দিচ্ছেন যে এরা কি স্বার্থ। হ্যাঁ, ডেফিনেটলি এরা ওনার বেঁচে থাকলেই ওদের স্বার্থটা আরও বেশি দিন ধরে স্বার্থটা চলতো। এরা তো উল্টে জেলে ঢুকে যাবে, এরাই নিয়ে গেছিলো, তাহলে এরা তো জানতোই যে কিছু হলে জেলে ঢুকতে হবে, হতে পারে এরা ভাবেই নি যে এরকম কিছু হয়ে যাবে, সেটা একটা হতে পারে, হতেই পারে অন্য কিছু। আমি যা দেখা যাচ্ছে তার উপর বেস করে বলছি যে এরা ভাবেইনি হয়তো এরকম কিছু হয়ে যাবে, যে হতে পারে, ভাবা উচিত ছিল, কিন্তু তাতে যে এরাই ফেঁসে যাবে এত দূর বোধহয় ভাবেনি যে কিছু হলে আমরা ফেঁসে যাব, এতটা বোধহয় এদের মাথাতে আসেনি, হতেই পারে চিন্তা ভাবনার পরিসর ছোট, অথবা এরা কারুর কথায় করেছে সেটাও হতে পারে। এবার কার কথায় করেছে, কেন করেছে, সেটা তো তদন্ত শেষ না হলে জানা যাবে না, এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো কিছু অ্যান্টিসিপেট করা যে ও করেছে, সে করেছে, এই এর নামে বলেছিল জুবিন গর্গ, ওর সম্বন্ধে বলেছিল, এই দলের নামে বলেছিল, একে ভোট দিও না বলেছিল, এরা করেছে ওরা করেছে, এটা বলা কিন্তু ঠিক নয়। সেই জন্যই আমি কিন্তু বলতে চাইনি। আজকে দেখুন, গতকাল দেখুন মুখ্যমন্ত্রী বলে দিলেন যে ওনার মুখ থেকে বলা কথা তার একটা দাম আছে। এটাই আমি আপনাদেরকে বলতে চেয়েছি। যারা আমাকে বলছেন আপনি দালাল, আপনি কি সরকারের হয়ে কথা বলছেন, সন্দেহ প্রকাশ করছেন, আপনারা আবেগতাড়িত হয়ে আছেন, আপনারা রেগে আছেন, আমি জানি, আমি আপনাদের দোষ দিচ্ছি না, কিন্তু আমি বলতে চাইছি যে 1.5 মাস হয়ে গেছে। আমরা প্রত্যেকে বিচার চাই, প্রত্যেকে আমরা জুবিনের অনুরাগী, কিন্তু আমাদের বোধ বুদ্ধি হারিয়ে ফেললে হবে না। আমাদের মুখ দিয়ে আমরা যা খুশি বলতে পারি না। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক মানে এই নয় যে মুখ দিয়ে যা আসবে সেটা বলবো। আমাদের ভেবেচিন্তে কথা বলতে হবে, কারণ না হলে আইনের চোখে আপনি অপরাধী হয়ে যেতে পারেন। সেজন্য ভেবেচিন্তে কথা বলাটা আমার মনে হয়, আমার যেহেতু চ্যানেলটি রয়েছে, আমি যেহেতু ভিডিও করি, আমার উচিত আপনাদের সামনেও সেটা, যাতে আপনারাও কখনো কোনো বিনা দোষে ফেঁসে না যান, সেই জন্য আপনাদেরকে বলা। এবার যে ভদ্রলোক আমাকে লিখেছেন, আমার যে দর্শক, তিনি 0.12 করে লিখেছেন যে এরা কেন ওনাকে শেষ করতে যাবে, এদের কাছে তো উনি সোনার ডিম পাড়া হাঁস ছিলেন। কথাটা তো ঠিকই, তাহলে কে করলো, কে করতে পারে? উনি খুব সন্দেহ প্রকাশ করেছেন, কাছের কেউ, কে বেনিফিটেড হবে, যে কোনো উইল করে গেছিলেন কি না, কোনো মানে কে ওনার টাকা পয়সাগুলো পাবে। আরে ভাই, ওনার টাকা পয়সাগুলো তো উনিই পেতেন না। ওনার যে টাকা, এই তো জানা যাচ্ছে যে 12 লাখ টাকা যে একটা ফাংশানে নেওয়া হয়েছে, ওনার ম্যানেজার তার মধ্যে মাত্র 80,000 কি 1 লাখ সেটা ব্যাংকে নিয়েছে, তাও বোধহয় নিজের নামে, নিজের যে গুগল পেতে নিয়েছে, আর পুরোটাই ক্যাশে নিয়েছে। এই ক্যাশগুলো যেত কোথায়? উনি তো কিছু মাথায় রাখতে পারতেন না, কারণ উনি রাখতে চাইতেনও না। ইনফ্যাক্ট উনি শুধু দান করে বেড়াতেন, উনি সব দিয়ে দিতেন আর বিশ্বাস করতেন এদেরকে। কারণ উনি যদি ডেডিকেটেড ছিলেন, উনি যদি মিউজিকে মন দিতে চান, তাহলে এই টাকা পয়সার হিসাব নিকাশ সেটা ওনার দিকে দিয়ে হতো না, কারণ উনি কিন্তু মিউজিকে নিবেদিত প্রাণ ছিলেন। আমি ওনার বিভিন্ন ভিডিওতে দেখছিলাম তো, মানে সারাক্ষণ উনি একটা স্যান্ডো গেঞ্জি পরে বসে গেছেন, একটা কানে বড় হেডফোন, উনি মিউজিক নিয়ে মাথা ঘামাচ্ছেন, উনি গান করছেন, উনি গান প্র্যাকটিস করছেন। উনি যদি টাকা পয়সার মতন মানে অকিঞ্চিৎকর জিনিস নিয়ে মাথা ঘামাবেন, ওনার কাছে তাই, ওনার কাছে মাটি টাকা, টাকা মাটি এরকম। কারণ এই যে 77,000 টাকা উনি একজনের কাছে রাখতে দিয়ে স্টেজে ওঠার আগে রাখতে দিলেন, তারপরে উনি ভুলে গেলেন। সে যখন বলছেন, উনি বলছেন তাই আমি রাখতে দিয়েছিলাম। তারপরে এই যারা এসছিল তার কাছে মানে সাহায্য চাইতে, উনি বলছেন ঠিক আছে পুরোটা ওদেরকে দিয়ে দাও, কারণ উনি বলছিলেন আমার কাছে তো টাকা নেই, দিতে তো আমি চাই, ওরা সাহায্য চাইছিলেন যে অসুস্থ, তাই উনি বলছেন আমি দিই কোত্থেকে বলো তো তোমাদের। তখন যে ছেলেটির কাছে রাখতে দিয়েছিল সে তখন বলেছে যে আমার কাছে তো দাদা তুমি রাখতে দিয়েছিলে 77,000 টাকা গতকাল। বলে তাই, ঠিক আছে ওই টাকাটা ওদেরকে তাহলে দিয়ে দাও। মানে 1 লাখ টাকার কাছাকাছি, আপনারা ভাবতে পারেন, 0.75 লাখ টাকার উপর। কেউ বললো পুরোটা দান করে দাও, আগের দিনই টাকাটা তিনি রোজগার করেছেন। তিনি টাকা পয়সা নিয়ে মাথা ঘামাতেন না, ওনার ওয়াইফও আমার ধারণা খুব একটা কিছু ঘামাতেন না, হয়তো ভবিষ্যৎ চিন্তা করতেন, মাঝে মাঝে বলতেন যে আমাদের কি হবে গো, আমাদের তো তুমি সব দান করে দাও, আমাদের কিছু আছে তো, খেতে পাবো তো বুড়ো বয়সে। সে অভয়ও উনি দিয়েছিলেন যে আমার বন্ধু রিক্সাওয়ালা সবজিওয়ালা, তাদের সবাই যদি 1 টাকা করেও দেয় তাহলেও আমরা খেয়ে পরে বেঁচে থাকবো। আপনারা ভাবতে পারেন যে কতটা ডাউন টু আর্থ হলে একটা এই লেভেলের মানুষ, একটা এত গুণী মানুষ, তিনি এই কথা বলতে পারেন তার ওয়াইফকে। এবং তার ওয়াইফ কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ভিডিওতে, তার চোখটা দেখবেন, তার হাসি মুখটা দেখবেন, তিনি কিন্তু তার স্বামীকে নিয়েই শুধু খুশি ছিলেন। এবং তিনি নিজেও একটা বিজনেস করেন এবং তিনি খুব ভালো ঘরের মেয়ে, খুব শিক্ষিতা মেয়ে। সেজন্য সন্দেহ করা যে কে বেনিফিটেড হচ্ছে, উনি উইল করে গেছিলেন কিনা, এটা কোনো পরিবারের লোক জড়িত কিনা, আমার মনে হয় এগুলো বলার সময় এটা নয়, এটা সত্যি নয়। ওনার পরিবারের কেউ জড়িত থাকতে পারে না, এটা ঘটনা। আমার এটা বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, ওনার পরিবারের কেউ জড়িত নয় এবং গভর্নমেন্টও হয়তো জড়িত নয়। আমি এই জন্য বলছি যে মুখ্যমন্ত্রী নিজে ক্লিন চিট দিচ্ছেন এবং উনি তো জানেন যে পরের বছর ভোট, উনি কিন্তু বলছেন যে উনি তো দায়িত্ব নিয়ে বলছেন কথাটা, উনি জানেন পরের বছর ভোট, মানুষ তো নজর রেখেছে। এখন ডিজিটাল দুনিয়া, চারিদিকে সব কিছু খোলা খোলা বই চোখের সামনে একেবারে। ডিজিটাল দুনিয়া মানে কোনো কিছু গোপন করা যাবে না, যায় না। তাহলে উনি যে কথাগুলো বলছেন, আপনারা ধৈর্য ধরে ততটুকুন ওয়েট করুন ডিসেম্বরের 17 তারিখ পর্যন্ত। উনি বলছেন তার মধ্যে সমস্ত কিছু মানুষের সামনে চলে আসবে এবং উনি পরিষ্কার করে বলছেন এটা কোনো স্বাভাবিক মৃত্যু নয়, এটা কিন্তু হত্যা, জুবিন গর্গকে কিন্তু হত্যা করা হয়েছে, উনি পরিষ্কার জানাচ্ছেন। আশা করি আপনাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি। এবং আরও কিছু কথা বলতে চাইবো যে খুব আবেগপূর্ণ কথা, যেটা দেখলাম যে এতগুলো হলে মুক্তি পেয়েছে এবং বলা হচ্ছে সর্বকালের সব রেকর্ড অ্যাসামিজ সিনেমায় তো ভেঙে গেছে এর মধ্যেই, যে টাকা পয়সার দিকে এত টাকা রোজগার হয়েছে একদিনে। শুধু তাই নয়, আরও সব বুকিং তো হয়ে গেছেই, সারা দেশ জুড়ে একটা মানে লোকাল ভাষার সিনেমা মুক্তি পেয়েছে, একটা স্টেটের সিনেমা। কারণ ব্যাঙ্গালোরে উনি ভীষণ জনপ্রিয় ছিলেন, কলকাতা, মুম্বাই উনি ভীষণ জনপ্রিয় ছিলেন, সাউথ ইন্ডিয়ান ভাষায় উনি গান গেয়েছিলেন অনেকগুলো ভাষায়, সেখানেও উনি খুব জনপ্রিয় ছিলেন। অতএব অ্যাসামিজ সিনেমাকে মানে চলে যাওয়ার পরেও, নিজের মৃত্যুর পরেও উনি যে কত প্রফিট করিয়ে দিয়ে গেলেন, এই মানুষটা নিজে চলে যাওয়ার পরেও অনেককে অনেক প্রফিট করিয়ে দিয়ে যাচ্ছেন। আমাকে অনেকে প্রশ্ন করেন যে টাকার জন্য আমি বোধহয় ভিডিও করছি। ভাই, আপনাদের একটা কথা বলি, আমি যে ভিডিওই করি না কেন, অনেক টপিক আছে বাজারে, অনেক ট্রেন্ডিং টপিক আছে, ওনার টপিকটা এখন মোটেই ট্রেন্ডিংয়ে নেই। আমি মন থেকেই ভিডিওগুলো করি, টাকার তো আমি অন্য ভিডিও করলেও পাবো, তাহলে আমি ওনার ভিডিও কেন করি? কারণ আমার ভালো লাগে। আর যে খবরগুলো আসছে আমার মনে হয় আমার দর্শকদের সঙ্গে আমি শেয়ার করলে তারা দেখতে পছন্দ করবেন, কারণ তারা ভালোবাসেন, জুবিনকে ভালোবাসেন, তারা তার কথা শুনতে চান, তারা জানতে চান, আপডেট চান। কারণটা সেটাই যে আমি ওনাকে নিয়ে ভিডিও করছি। এবং কেউ ভাববেন না যে আমাকে মানা করলে, আমাকে দুটো খারাপ কথা বললে আমি থেমে যাব। যতক্ষণ আমার মনে হবে যে ওনাকে নিয়ে বলা দরকার, প্রচারে আনা দরকার, ওনার কথাটা সকলের কাছে পৌঁছানো দরকার, আমি ততক্ষণ ভিডিও করব। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে ভিডিও করতে হবে এবং আমার যা মনে হবে, যে টপিক মনে হবে, আমি সেটা নিয়ে ভিডিও করব। আশা করি বোঝাতে পেরেছি। কিছু আবেগঘন কথা যেটা বলছিলাম যে দুজন অন্ধ মানুষ, মানে দৃষ্টিহীন মানুষ, তারা গেছেন রই রই বিনালে দেখতে, যে ম্যাট্রিক্স সিনেমা হল, যে ওই গুয়াহাটি শহরের, সেখানে তারা গেছেন দেখতে। তারা তো দৃষ্টিহীন, কি দেখতে গেছেন তারা? হ্যাঁ, তারা ফিল করতে গেছেন, কারণ একজন অন্ধ গায়ককে নিয়েই সিনেমাটা, যে রোলে জুবিন গর্গ নিজে অভিনয় করেছেন, এবং মানুষ কাঁদতে কাঁদতে হল থেকে বেরিয়েছেন। কান্নার সিনেমা নয় ঠিকই, সিনেমাটা যেমন সিনেমা হয় খুবই আকর্ষণীয় তার গল্প, কিন্তু এই যে সিনেমার একটা সিন আছে যে সমুদ্রের ধারে নায়ক সেখানে বলছে, সে সাঁতরে যদি আমি এই সমুদ্র পার হতে পারতাম। তার জীবনের শেষ মুহূর্তের সঙ্গে অনেকেই মিল খুঁজে পাচ্ছেন এবং আমি বলবো এখানে হয়তো সিট যারা তদন্ত করছেন তাদেরও হয়তো মাথায় আসবে যে কিভাবে তার জীবনের শেষ দৃশ্যের সঙ্গে সিনেমার এই দৃশ্যটি ম্যাচ করে গেল। কেউ কি এমন আছে যে এই বিষয়টা ম্যাচ করিয়ে দিয়েছে? হতেও তো পারে। আমি জানি আপনাদেরও অনেকের মাথাতেই এটা এসছে, হয়তো কাকতালীয়, হয়তো নয়, কারণ অনেক কিছুই আমরা দেখছি তার বলে যাওয়া কথা, তার লিখে যাওয়া গান, তার গেয়ে যাওয়া গানের অনেক বোল যেটাকে বলে কথা, ওয়ার্ডগুলো, সেগুলো কিন্তু তার জীবনের অনেক মানে দিক দিশার সঙ্গে মিলে যাচ্ছে। আমাদের চোখ দিয়ে জলটা এমনি আসছে না। এর আগেও অনেক সেলিব্রিটি মারা গিয়েছেন, অনেক গায়ক গায়িকা, লতা মঙ্গেশকর, কিশোর কুমার, তারা যখন চলে গিয়েছেন এই রিয়াকশান মানুষের মধ্যে হয়নি, আমার মধ্যে তো হয়নি। আজও অবধি কোনো কাছের মানুষ চলে গেলেও এই রিয়াকশান আমার মধ্যে কিন্তু হয়নি, আমি যেটা দেখছি। তার মানে কি, একজন মানুষ বেঁচে থেকে যতটা ইম্প্যাক্ট আমাদের মধ্যে দিতে পেরেছিলেন, মানুষকে যতটা প্রভাবিত করতে পেরেছিলেন, চলে যাওয়ার পর কিন্তু তিনি বেশি করে প্রভাব তার আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু খুব কম মানুষের ক্ষেত্রেই হয়। সেজন্য মানে উনি কি বলবো যে ক্ষণজন্মাই ছিলেন, ঈশ্বরের রূপই ছিলেন, সেটাই আমার মত নয়, প্রত্যেকেরই মত। আমার দর্শকরাও বলছেন, আমি বিভিন্ন জায়গায় দেখছি, পড়ছি, প্রত্যেকের একই কথা যে উনি ঈশ্বরেরই একটা রূপ ছিলেন এবং এটাই হয়তো কারণ যে উনি বেশি দিন বাঁচলেন না। হ্যাঁ, চলে যাওয়াটা ডেফিনেটলি আমাদের ভীষণ কষ্ট দিয়েছে এবং আমরা মেনে নিতে পারছি না। আর যেটা বলার সেটা হচ্ছে এই যে বিভিন্ন হলে দেখছিলাম, একটা হলে এই ম্যাট্রিক্সেই খুব সম্ভব যে একটা মানে সোফা রাখা হয়েছে, তার এক পাশে দেখলাম গরিমা বসে আছেন, আরেক পাশে ওনার বোন যিনি বসে আছেন, মাঝখানে সোফাতে ওই অসমিয়া যে গামোসা সেটা রাখা হয়েছে এবং ওনার ফটো রাখা হয়েছে। তো উনি এসে বসবেন, উনি নিজে দেখবেন শোটা, এটা ভেবেই করা হয়েছে এবং শোনা যাচ্ছে এটা থাকবে। তো অসমিয়া মানুষের ওনাকে এটা ট্রিবিউট আমি খুবই অ্যাপ্রিসিয়েট করছি, আশা করি আপনারাও করবেন। প্রত্যেকেই দেখেছি আমাদের আবেগ ঘন সেই দৃশ্য দেখে প্রত্যেকেরই চোখে জল এসেছে। তো ওনাকে আমরা হারিয়ে ফেলেছি ফর এভার, আর ওনাকে আমাদের মাঝে পাবো না। তবে আশা করছি যাদের যেখানে সুযোগ আছে তারা দেখবেন মুভিটা। আর গান তো শুনছি, গান ইতিমধ্যেই ভাইরাল, ভীষণ জনপ্রিয় হয়ে গেছে মানুষের মনে। যেমন ওনার প্রত্যেকটি গান দাগ কাটে, সেরকমই কেটেছে গানের মাধ্যমে। উনি থাকবেন, বেঁচে থাকবেন আমাদের মাঝে। এবং যেরকম দেখলাম এই যে ভদ্রলোক দুলু আহমেদ, ওনার সেই দৃঢ়তা, ওনার মধ্যে আমি কিন্তু একটা ছাপ দেখলাম। উনি বন্ধু ছিলেন, খুব ঘনিষ্ঠ না, কিন্তু উনি খুব কি বলবো মানে শক্ত ধাতের মানুষ তো, খুব দেখলাম মানে আন্তরিকতা ওনার মধ্যে ভীষণ রয়েছে। পারলে উনি কিছু পারবেন, কারণ সত্যিকারে প্র্যাকটিক্যালি উনি কিন্তু সিঙ্গাপুরে গিয়ে অনেকটা কাজ এগিয়ে এসেছেন এবং যার জন্যই হয়তো সিঙ্গাপুরে আবার তদন্তটা শুরু হয়েছে। তারা রিয়েলাইজ করেছেন যে মানুষটি কে ছিলেন। মানুষটি ছিলেন জুবিন গার্গ, যে যার মাইকেল জ্যাকসন এবং কুইন এলিজাবেথের পর যার ফিউনারালে সবচেয়ে বেশি মানুষ সমবেত হয়েছিলেন, আপনারা সবটাই জানেন। তো ভিডিও সম্পর্কে আপনাদের মতামত অতি অবশ্য কমেন্ট বক্সে শেয়ার করুন। আবেগঘন তো আমরা থাকবো, জাস্টিস ফর জুবিন গর্গ আমরা ছাড়বো না, এই হ্যাশট্যাগ দিয়ে আমরা লিখতে ছাড়বো না। আমরা 4.5 লাখ মানে 4.5 মিলিয়নের মধ্যে পার হয়ে গিয়েছে জাস্টিস ফর জুবিন গর্গ। আপনারা আমার কমেন্ট বক্সেও লিখতে পারেন।
আশা করছি বিচার আমরা পাবো। যেরকম মুখ্যমন্ত্রী বলেছেন 17ই ডিসেম্বর লাস্ট ডেট উনি দিয়ে দিয়েছেন ডেডলাইন, তার মধ্যে বিচার নিশ্চয়ই আমরা পাবো জুবিন গর্গের জন্য, সেই প্রার্থনাই জানাবো ভগবানের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও বেশি করে শেয়ার করবেন সকলের সঙ্গে, বন্ধু বান্ধব পরিচিতদের মাঝে শেয়ার করে তাদেরকেও বিষয়টা জানিয়ে দিন। এখন আসি তাহলে, নমস্কার।